আমাকে তারা MLA ও মানে না, আমি তাদেরকে ব্লক সভাপতিও মানি না। অনেক আগে থেকেই আপনারা জানেন সবাই, খুঁচিয়ে বরণ তোলার কোনো দরকার নেই। এখানকার ব্লক সভাপতিরা যে রাজনীতি করে সেই নোংরা রাজনীতি হুমায়ুন কবির করে না। পঞ্চায়েতে যেভাবে তারা টিকিট বন্টন করেছে অযোগ্য ব্যক্তিদের, সেটা নিয়ে আমার সঙ্গে ডিফারেন্স তৈরি হয়েছিল। আজও সেই ডিফারেন্সের কোনো দূরত্ব কমেনি। কাজেই আমি, আমাকে তারা যেমন ভরতপুরের বিধায়ক হিসেবে মানে না, এখানে প্রোগ্রাম করে তাদের হায়ার করা লোকদের kandi থেকে ধার করে এনে, রেজিনগর থেকে ধার করে এনে, বহরমপুর থেকে ধার করে এনে তারা প্রোগ্রাম করে। কাজে আমিও তাদের মাইনাস করে প্রোগ্রাম করব, যদি তাদের কিছু করার থাকে করে নেবে। ছাব্বিশ আসতে দিন না, বিকল্প কেউ নেই। তৃণমূল তৃণমূলের সঙ্গেই লড়াই আছে, থাকবে। সেটা ঘরোয়া হতে পারে, সেটা ওপেন হতে পারে, কিছু ভেতরে ভিতরে হতে পারে, কিন্তু নেত্রীর বিকল্প কেউ নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের যোগ্য উত্তরসূরি, সে আগামী দিনে সামনে আসছে। কাজে তার নেতৃত্বে বিরোধীরা খড়কুটোর মতো উড়ে যাবে। যেভাবে দু হাজার একুশ সালে কংগ্রেস সিপিএম শূন্য হয়ে গেছে, আর বিজেপি সাতাত্তরতে এসেছিল, কমতে কমতে এখন পঁয়ষট্টিতে দাঁড়িয়েছে। আগামী দিনে ছটা বাই ইলেকশন আছে, ওখানেও দেখবেন এসে পঁয়ষট্টি থেকে নেমে চলে আসবে কোথায়। কাজেই আমরা ওসব নিয়ে ভাবি না, এসব থাকবে। এসবের মধ্যেই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
একটা সময় ভরতপুর ছিল কংগ্রেসের গড়, সেই ভরতপুরের আজকে নজন সদস্যকে যোগদান করালেন, কি মনে হচ্ছে পুরোটা শূন্য হলো?
এরা তো সব দু হাজার একুশ সালে আমাদের হয়েই ভোট করেছিল, এরা কেউ কমলেশকে ভোট দেয়নি, এরা হুমায়ুন কবিরকেই ভোট দিয়েছিল, মমতা ব্যানার্জির প্রতীককেই তারা পছন্দ করেছিল। কিন্তু আগেই বললাম দু হাজার তেইশ সালের যে পার্সেলিটি করে বা অযোগ্যদের ফিট বলে যে প্রার্থী করা হয়েছিল, তার প্রতিবাদে তারা গিয়ে কংগ্রেসের ব্যানারে ভোটে লড়েছিল, হাত প্রতীকে লড়েছিল, তাই মানুষের আশীর্বাদ পেয়ে তারা জিতেছিল। এর আগেই এদের কয়েকজনা যোগদান করেছিল কাউকে হাত ধরে, আজকে যেটা বাকি ছিল সেটা জয়েন করলো। কাজে এখানে ভরতপুরেও শূন্য হয়ে গেল। এই ভরতপুর থানাতে দু চারজন আছে যাদের নাম নেওয়াতে আমার রুচিতে বাদে, তারা একজন দুজন এএসআই হয়ে তারা অনেকের কাছে দ্বারা পরিচালিত হচ্ছে। বিশেষ করে কয়েকদিন ধরে এখানে সিজগ্রাম অঞ্চলে আপনারা জানেন যে একটা নবাব স্টেটের একটা বিশাল প্রপার্টি আছে, প্রায় এক হাজার বিঘার ওপর বিল।
কারণ বিল, সেই বিলের চার বছর ধরে এখানকার প্রধান তার জমিদারি ভেবেছে। সিজগ্রামের প্রধান মনে করছে ওটা ওর বাবার জমিদারি হয়ে গেছে, তো ওটাতে আমরা করতে দেব না। কাজে তাকে যারা মদত করছে তার কথায় কোনো লেনদেন করে দু একজন অফিসার আছে, তারা মাঝে মাঝেই ওখানে চলে যাচ্ছে গভর্নমেন্টের তেল পুড়িয়ে বা করের টাকার তেল পুড়িয়ে গিয়ে তাদের দালালি করছে। তাদের যদি এই ধরনের দালালি না বন্ধ করে তাহলে আমাদের লোক আছে বলে দেবো, বেঁধে রাখবে, তারপরে তখন তাকে কে ছাড়িয়ে নিয়ে যাবে।
আমরা আমরা দেখেছি ভিন জেলা থেকে কিছু লোক এসে ওখানে মাখনা বলে একটা ফল চাষ করে। আমরা আমরা
আগামী দিনে তাকে মাখনা তুলতে দেবো না।
আমরা হ্যাঁ আমরা।
মালদা থেকে এসে মাখনা তুলছে, আর এখানকার নেতৃত্বের কিছু অংশ তাদের সঙ্গে যোগ আছে, এটা আমি ভালোভাবে জানি, আপনাদের মিডিয়ায় বলতে চাই না। আগামী দিনে হুমায়ুন কবির যতক্ষণ বিধায়ক আছে, সিজগ্রামের ওই বিলকারুল থেকে যারা মাখনা চাষ করেছে, মালদার কে করেছে, কে কে এখানে যুক্ত আছে সব আমি জানি। আগামী দিন ওই মাখনা জলের তলাতেই থাকবে, উঠাতে দেবো না। দেখুন, অধীরবাবুর এখন কাজকর্ম নেই বললেই চলে, কারণ তেনাকে তো রাজনৈতিকভাবে বেঁচে থাকতে হবে। কাজেই কখনো কলকাতায় গিয়ে মিছিল করছেন, কখনো কাঁদিতে করবেন, কাঁদির তার শক্ত জায়গা, এই কাঁদিতেই তাকে পঁচিশ বারের পঁচিশ বছরের বিধায়ক এমপি করার ক্ষেত্রে কাঁদি তাকে মূল সাপোর্ট দিয়েছে। সেই কাঁদির লোককে তো আগামী দিনে তাকে পরিষেবা দিতে হবে। এ নিয়ে আমার কিছু ব্যক্তিগত বলার নেই। অধীরবাবু তার রাজনৈতিক দলের কর্মসূচি করবেন, মানুষের কাছে যাবেন, মানুষকে নিয়ে আন্দোলন করবেন, কারো খারাপ দিক থাকলে সেটা বলে তুলে ধরবে, এটা অধীরবাবুর কাজ। আর আমরা শাসক দলের বিধায়ক, আমাদের কাজ মমতা ব্যানার্জির উন্নয়নটা প্রচার করব, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে উন্নয়ন করব, মানুষ সেটা দেখেই আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। আমরা আবার যেখানে আমাদেরকে প্রার্থী করবে, আমরা মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে অভিষেকের সেনাপতিত্বে আবার স্বমহিমায় নির্বাচিত হব।